ISF এর যে কেন্দ্রগুলো ভোট ব্যাংক পাওয়া যায় তার মধ্যে হলো, দেখেন আমি শুধু সেই কেন্দ্রের প্রার্থীর নামগুলো বলছি, ঘুড়ি এলো ঘুড়ি মার্কা। দেখেন এখানে হলো প্রথম হলো বসিরহাট লোকসভা কেন্দ্রে, এখানে হলো ISF থেকে দাঁড়াইছিল 2024 সালের লোকসভা ভোটে আক্তার রহমান, তিনি 1,23,432 ভোট পায়, শতাংশ অনুযায়ী 8.1%। অর্থাৎ সবচেয়ে এই কেন্দ্রে কিন্তু ISF বেশি ভোট পায় এবং বিধানসভা ভালো ভোট পাওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী কেন্দ্র হলো বারাসাত লোকসভা কেন্দ্র। এখানে 2024 সালে লোকসভা ভোটে এখানে ISF এর প্রার্থী তাপস ব্যানার্জি, তিনি ভোট পান হলো 1,21,420 ভোট, শতাংশ অনুযায়ী হলো 7.9% ভোট পান এখানে ISF এর প্রার্থী তাপস ব্যানার্জি। তার পরবর্তী কেন্দ্র হলো মথুরাপুর লোকসভা কেন্দ্র। 2024 সালে এখানে ISF Ajay Kumar Das তিনি প্রার্থী হিসাবে 87,606টি ভোট পায়, শতাংশ অনুযায়ী 5.9% ভোট পায় মথুরামপুর লোকসভা 2024 সালে। তারপরের লোকসভা হলো শ্রীরামপুর লোকসভা। এখানে শ্রীরামপুর লোকসভায় 2024 সালে এখানে ISF এর প্রার্থী সাহা রিহার মল্লিক তিনি ভোট পান 25,677 ভোট, শতাংশ অনুযায়ী 1.7% ভোট পান 2024 সালে লোকসভার শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। তার পরবর্তী কেন্দ্র হলো ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এখানে ISF এর একটা শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। এখানে ISF এর প্রার্থী জাকির হোসেন তিনি হলো 18,806 ভোটে পান 2024-এর লোকসভা ভোটে, শতাংশ অনুযায়ী 1.6%। পরবর্তী কেন্দ্র হলো বনগাঁ লোকসভা কেন্দ্র। 2024 সালে এখানে ISF এর প্রার্থী দীপক মজুমদার তিনি ভোট পান 19,216 ভোট, শতাংশ অনুযায়ী 1.3%। পরবর্তী কেন্দ্র হলো জয়নগর লোকসভা কেন্দ্র। 2024 সালে এখানে ISF প্রার্থী মেঘনাথ হালদার তিনি 65,372 ভোট পান, শতাংশ অনুযায়ী 4.41% ভোট পান। তার পরবর্তী ভোট কেন্দ্র হলো উলুবেড়িয়া লোকসভা। 2024 সালে ISF এর প্রার্থী মফিকুল ইসলাম তিনি ভোট পান 38,991টি ভোট, শতাংশ অনুযায়ী 5.7% এই উলুবেড়িয়া লোকসভায়। তার পরবর্তী কেন্দ্র হলো তমলুক লোকসভা কেন্দ্রে। এখানে ISF প্রার্থী মাহি উদ্দিন মাহি তিনি হলো 12,339টি ভোট পান, শতাংশ অনুযায়ী 0.8% ভোট পান। তার পরবর্তী কেন্দ্র ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে। 2024 সালে এই কেন্দ্রে হলো ISF থেকে বাপি সরেন তিনি 5,895টি ভোট পান, শতাংশ অনুযায়ী 0.4%।
তার পরবর্তী কেন্দ্র হলো কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। 2024 সালে এখানে হলো ISF এর প্রার্থী আফরোজ মণ্ডল, তিনি 4283 ভোট পান, শতাংশ অনুযায়ী 0.3%। তার পরবর্তী কেন্দ্র হলো বালুরঘাট লোকসভা কেন্দ্র। 2024 সালে এই কেন্দ্রে ISF এর প্রার্থী মোজাম্মেল হক, তিনি 2269টি ভোট পান, শতাংশ অনুযায়ী 0.2%। তার পরবর্তী কেন্দ্র জঙ্গিপুর লোকসভা কেন্দ্র। এখানে ISF এর প্রার্থী শাহজাহান বিশ্বাস, তিনি ভোট পান 6858 ভোট, শতাংশ অনুযায়ী 0.5%। এটি ভালো লাগলে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী কেন্দ্র যাদবপুর কেন্দ্র। এই কেন্দ্রে 2024 সালে ISF vote পায় 83,362 ভোট, শতাংশ অনুযায়ী 5.3% ভোট। মোট 16টি কেন্দ্রে প্রায় 73 থেকে 74টি বিধানসভায় কিন্তু কম বেশি ভালো একটা মানে মার্জিনে ভোট পেতে পারে ISF এর দল।